উৎপাদকে বিশ্লেষণ Class VIII অঙ্ক। তো আমরা একটা সিম্পল একটা দেখছি, একটু আলাদা আগের থেকে। সেটা হচ্ছে three x square plus fourteen x plus eight. আমরা আগে কি করতাম, পিছনে যে সংখ্যাটা ছিল সেটাকে দুটো সংখ্যায় ভাঙতাম, গুণ করলে যেন ওই সংখ্যাটা হয়, যোগ বা বিয়োগ করলে যেন মিডিল হয়। এবার দেখো সামনেও কিন্তু একটা, আগের অঙ্কগুলো শুধু এক্স স্কোয়ার এরকম থাকতো শুধু, ঠিক আছে, কোনো সংখ্যা থাকতো না। এখানে সামনেও একটা যেহেতু সংখ্যা আছে, তাই আমাকে সামনের সংখ্যাটা এবং পিছনের সংখ্যাটা এই দুটো গুণন করতে হবে। তাহলে এইট ইন্টু থ্রি গুণন করলে কত হচ্ছে চব্বিশ। এই চব্বিশ সংখ্যাটাকে দুটো সংখ্যায় ভাঙতে হবে, যেন যোগ বা বিয়োগ করলে মাঝখানের চোদ্দ হয়। চব্বিশটাকে বারো দুগুণে চব্বিশ হয়, চার ছয় চব্বিশও হয়, তাই তো? তাহলে তিন আটা চব্বিশ এটাও হয়। দেখো যোগ করলে চোদ্দ হচ্ছে বা বিয়োগ করলে চোদ্দ হচ্ছে, কোনটা? এটাই একমাত্র হচ্ছে। বারো আর দুই যোগ করলে চোদ্দ হচ্ছে, চার আর ছয় যোগ করলে হচ্ছে না, বিয়োগ করলে চোদ্দ হচ্ছে না, তিন আর আট যোগ করলেও চোদ্দ হচ্ছে না, বিয়োগ করলেও চোদ্দ হচ্ছে না। তাহলে এটাই হওয়া উচিত। তাহলে এবার three three x square plus এটা হচ্ছে টুয়েলভ এক্স প্লাসে প্লাসে প্লাস হচ্ছে টু এক্স প্লাস এইট দিয়ে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু থ্রি। তাহলে এই দুটোর মধ্যে কি কমন যায়, একটা সংখ্যা থ্রি কমন যায় আর হচ্ছে একটা এক্স কমন যায়। তাহলে এখানে কি থাকে, এক্স থাকে প্লাস বারো থেকে চার তিন কমন গেলে চার থাকছে, এক্স তো চলে আসলো, হয়ে গেল। এই দুটোর মধ্যে এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন হয়ে গেল, এই দুটোর মধ্যে দুই কমন যায়, এবার থাকে এক্স প্লাসে প্লাসে প্লাস দুই, আট থেকে দুই কমন গেলে অর্থাৎ ভাগ গেলে চার থাকে। এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এই দুটোর মধ্যে x plus four x plus four মিল আছে, তাহলে এক্স প্লাস ফোর কমন নিয়ে নিলাম, সরি এই three x x plus four into x plus four two into x plus four, এই দুটোর মধ্যে এক্স প্লাস ফোর কমন যাচ্ছে, এটা থেকে এটা চলে আসলো, তাহলে এখানে থাকছে থ্রি এক্স প্লাস এখানে থাকছে টু, এটা কিন্তু অ্যান্সার। তো কিছুই না, আগে আমরা শুধু এইখানে শুধু সামনে এক্স স্কোয়ার থাকতো, পিছনের সংখ্যাটাকে আমরা ভাঙতাম, সেই সংখ্যাটা যোগ বা বিয়োগ করলে যেন মাঝখানের সংখ্যাটা হয়। এখানে যেহেতু সামনেও একটা সংখ্যা আছে, তাই এই দুটো সংখ্যাকে গ্রহণ করতে হবে। তিন আর আট গ্রহণ করলে হলো চব্বিশ, চব্বিশটাকে ভাঙতে হলো বারো দুগুণে চব্বিশ, সেই বারো আর দুই ভেঙে দিলাম, ঠিক আছে। দেখো এই লাইন থেকে এই লাইনে যাওয়া যায় তো, বারো এক্স আর টু এক্স যোগ করলে কত হয়, চোদ্দ এক্স হয়, তাই তো? তো এটা হলো অ্যান্সার।
আমরা আরেকটা অঙ্ক করছি, সেটা হচ্ছে সহজ, দেখতে একটু অন্যরকম মনে হচ্ছে, A square plus one minus six by A square. তাহলে এখানে আমরা কি করব, দেখো আগে এ স্কোয়ারটা, এটার নিচে ওয়ান আছে, এটার নিচে ওয়ান আছে, এ স্কোয়ার দিয়ে লসাগু করে দিলাম, তাহলে কি হয়ে গেল A to the power four plus A square minus six, এটাই হয় কিন্তু, ঠিক আছে। এবার এই স্কোয়ারটাকে এদিকে বাইরে নিয়ে চলে আসলাম, ভিতরে রইল A to the power four plus A square minus six. এবার এটাকে করে নেব, এটা বাইরেই থেকে যাবে, এটা হচ্ছে তোমার A to the power four, ছয়টা ভাঙলে তিন গুণন দুই ছয়, তিন মাইনাস দুই ওয়ান, তাহলে এখানে plus three A square plus minus minus two A square minus six লিখে দিয়ে দিলাম, ওয়ান বাই এ স্কোয়ার, আচ্ছা থার্ড হয়ে দিলাম। এই দুটোর মধ্যে কি কমন যায়, এ স্কোয়ার কমন যায়, এখানে থাকে এ স্কোয়ার প্লাস থ্রি, এই দুটোর মধ্যে কি কমন যায়, মাইনাস টু কমন যায়, A square minus minus plus, ছয় থেকে দুই কমন গেলে থ্রি থাকে, হয়ে গেল, এ স্কোয়ার বাইরে রয়ে গেল। এই এইটা আর এটার মধ্যে এ স্কোয়ার প্লাস থ্রি কমন যায়, A square plus three common যায়, এখানে থাকে এ স্কোয়ার মাইনাস টু, এটাই কিন্তু অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেল, দেখতে একটু অন্যরকম লাগলেও অঙ্কটা কিন্তু সহজ।